এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা ছিল শুক্রবার সকাল থেকে, তো ভিডিওটা আমি আসলে আপলোড করতে একটু লেট হয়ে গেছে। তো সে যাই হোক, শুক্রবার দিনটা আমাদের সবার জন্য একটু স্পেশাল, কারণ বিশেষ করে মায়েদের জন্য, কারণ মায়েরা ছুটির দিনগুলোকে বেশ কাজে লাগিয়ে থাকে এবং একটু এনজয় করে থাকে। কে কী করেন জানি না, তবে আমার কেন যেন অন্যান্য দিনের থেকে শুক্রবার সকালটা মনে হয় যে একটু সময় নিয়ে নাস্তাটা করব, কারণ আমি অন্যান্য সব দিনে পরোটা বা রুটি করার মতো টাইম পাই না, যেহেতু আমার বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয়, তাই ব্রেড, ডিম এইসবের উপরই মানে অল্পর ভিতরে যেগুলো করা যায় কিংবা হাতে সময় থাকলে হয়তো মাঝে মাঝে করে থাকি। সেজন্য শুক্রবার দিনটা আমার কাছে একটু স্পেশাল, একটু সময় নিয়ে পরোটা বা রুটি বানাই কিংবা অন্যান্য যে কোনো খাবার যেটা একটু সময় লাগে। তো আজকের দিনটাও তেমনই ছিল, আমি পরোটা বানিয়েছিলাম। বলতে বলতে কিন্তু আমার পরোটাগুলো বানানো প্রায় শেষের দিকে। তো আমি হচ্ছে কিছু পরোটা আমি তেল দিয়ে ভেজে নিয়েছি, কারণ তেল দিয়ে ভাজলে না একটু ক্রিস্পি থাকে, উপরটা ক্রিস্পি হয়, একটু ফুলে ওঠে। আর আমি কিছু বাটার দিয়ে ভাজবো, কারণ বাটার দিয়ে ভাজার পরে পরোটাগুলো অনেক বেশি সফট থাকে এবং আলাদা একটা ফ্লেভার তো থাকেই। তোমার নিজের জন্য যেহেতু আমি দুধ চা দিয়ে খাবো, আর আমার বেশ ভাল লাগে পরোটা দিয়ে দুধ চা, আমার মনে হয় অধিকাংশ মানুষেরই এটা বেশ পছন্দ। তবে আমি খুব একটা সবসময় যে খাই তেমনটা না, কারণ আগে প্রচুর খেতাম, এখন আসলে একটু তো বয়স হয়েছে বলেন, এখন তো আসলে ইচ্ছে করলেও সবসময় এটা আসলে খাওয়া ঠিক না, তাই একটু চেষ্টা করি মাঝে মাঝে খাওয়ার জন্য। তো সে যাই হোক, মনে পড়ে যখন খেতে বসি টঙের দোকানে বসে, আগে যখন সকালে পড়তে যেতাম বেশ খাওয়া হতো দুধ চাটা, তার সাথে নানা ধরনের কিছু তো থাকতোই। তো এই তো বাচ্চাদের জন্য ব্রেড দিয়ে এখন কিছু ভেজে নেব। তারপর একে একে সকালবেলা কিন্তু সবাইকে নাস্তাটা দিয়ে দেবো। সবাই বলতে আমার বাচ্চা দুজনকে দেই, হাজব্যান্ডকে। এরপরে আমি একটু সময় নিয়ে নিজে একা একা নাস্তাটা করি, যেহেতু তারা বসে থাকে তাদেরকে দিতে দিতে আমি আসলে একসাথে করতে পারি না।
চেষ্টা করলেও আসলে অনেক সময় হয়ে ওঠে না। এই তো আমি লাস্টে হচ্ছে সবাইকে দেওয়ার পরে নিজের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম আর তাদেরকে ডিম ভেজে দিয়েছি। তো এরপর একটু বসলাম খাবার জন্য। আজকে আমার পছন্দের মিষ্টি থাকবে, দুধ চা ছিল, তার সাথে একটু ডাল আর ভাজি মিক্স, এটা আমি আগের দিনই রান্না করেছিলাম। তারপর একটু মজা করে খেলাম পরোটা দিয়ে দুধ চা, সেই মজা। যখন ডুবাই তখন একটা আলাদা আহ সেই ইমোশন কাজ করে। আমি জানি না, আসলে খুব সিম্পল একটা খাবার, কিন্তু কেন যেন মনে হয় যে জাস্ট ওয়াও, এরকমই বলতে হচ্ছে। তো এরপরে কথা বলতে বলতে কিন্তু দুপুরের খাবার দাবারেও চলে আসলাম। আমি আসলে অনেক বেশি ফুটেজ নেওয়ার টাইম পাইনি, কারণ ওই দিন অনেক বেশি ক্লিনিংয়ের কাজগুলো করতে হয়। তো আমি হচ্ছে গিয়ে রান্না করেছিলাম, হাঁস ভুনা করেছিলাম, আর হচ্ছে কচুর তরকারি দিয়ে ইলিশ মাছ রান্না করব। এটা আমার হাজব্যান্ডের বেশ পছন্দ। আমার নিজের আসলে আমি কচু জাতীয় যে কোনো জিনিসগুলো খুব একটা খেতে পারি না, মজা করে রান্না করি ঠিকই, তবে মাঝে মাঝে একটু একটু খেয়ে আবার অনেকখানি তেঁতুল খেতে হয়, কারণ আমার অ্যালার্জির বেশ সমস্যা এই একটা মাত্র জিনিসে। তো যাই হোক, হাঁস ভুনাটা বেশ মজা হয়েছিল, আমার বাচ্চারাও বেশ পছন্দ করে, আমার হাজব্যান্ডের মোটামুটি লাগে, তো সেজন্য তার পছন্দেরও একটা রাখলাম, আমাদের পছন্দেরও একটা রাখলাম। তো এখন মজা করে দুপুরের খাবারটা খাবো, বাচ্চাদেরকে খাওয়াবো। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমি ভয়েসটা খুব একটা ভালো দেই না, তবে তারপরও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু জানাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু।